Hi friends, fatty liver, constipation, even তার সঙ্গে ইনডাইজেশনের যাদের সমস্যা রয়েছে, ইভেন যারা বারবার জন্ডিসে ভোগে, ইভেন তার সঙ্গে লিভারে ফ্যাট জমে গেছে, কোলেস্ট্রলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে, লিভার ফুলে গেছে, ইনফেকশন, তো এই সমস্ত সমস্যাতে যারা ভুগছে তাদের জন্য একটা বেস্ট মেডিসিন হতে চলেছে। মেডিসিনটার নাম রয়েছে সার্বোলিন এবং এর প্রাইসটা রয়েছে 168 টাকা 50 পয়সার মতন প্রাইস রয়েছে। 100 ml এর একটা প্যাকেজিং রয়েছে। তো মার্কেটে 100 mg এবং 200 mg যে কোনো প্যাকেজিংয়ে পাওয়া যায়। এবং এর যে মেন সল্ট কম্পোজিশন রয়েছে সেটার দিকে আমরা একটু লক্ষ্য দেবো। তো এর যে মেন দুটো সল্ট কম্পোজিশন রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, ট্রাইকোলিন সিট্রেট 0.55 গ্রাম এবং সরবিটল রয়েছে হচ্ছে 7.15 গ্রাম, এটা 10 ml content রয়েছে। তো অ্যাকচুয়ালি বেসিক্যালি কি কাজ করে, বেসিক্যালি ট্রাইকোলিন সিট্রেট যেটা রয়েছে এটা কি করে ফ্যাটটাকে রিডিউস করে, অর্থাৎ আমাদের লিভারে যে পরিমাণ চর্বি বা ফ্যাট জমে গেছে, ইভেন তার জন্য যে প্রবলেমটা আসছে যায়, ইভেন তার সঙ্গে ব্লাডে যে কোলেস্ট্রলের পরিমাণটা বেড়ে গেছে, সেই ফ্যাটটাকে সে কমায় এবং কমানোর ফলে লিভারটা স্বাভাবিক বিষয় আগের অবস্থাতে ফিরে আসে, যার ফলে আমাদের ডাইজেশন সিস্টেমটা ইমপ্রুভ হয় এবং খাবারটা তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায় এবং আমাদের যে প্রবলেমটা রয়েছে সেটা কিওর হয়ে যায়। ইভেন তার সঙ্গে যে মেন যে কম্পোজিশনটা রয়েছে সরবিটল, তো অ্যাকচুয়ালি সরবিটল এটা একটা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে। তো যাদের কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, স্টুল ঠিকঠাকভাবে পাস হয় না, ইভেন তার সঙ্গে ইনডাইজেশনের প্রবলেম রয়েছে, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে কি হয়, এই সরবিটল আমাদের যে স্টুলটা রয়েছে সেটাকে অনেকটা সফট করে দেয় এবং এটাকে আমাদের ইন্টেস্টাইনটাকে ক্লিয়ার করে এবং যার ফলে যে আমাদের সমস্যা রয়েছে সেটা খুব তাড়াতাড়ি কিওর হয়ে যায়। ইভেন তার সঙ্গে যাদের জন্ডিস রয়েছে এবং জন্ডিসটা খুব তাড়াতাড়ি ফেরত আসে, হিমোগ্লোবিনের পরিমাণ কম রয়েছে, ইনডাইজেশনের সমস্যা রয়েছে, তারা এই সমস্ত মেডিসিনটা ইউজ করতে পারে। মেডিসিনটার ডোজ সম্পর্কে বলতে গেলে 10 ml content দিনে দুবার খাওয়ার আগে অ্যাডাল্টদের জন্য, ইভেন বাচ্চাদের ক্ষেত্রে 5 ml দিনে দুবার খাওয়ার আগে মোটামুটি 1 থেকে 1.5 মাস বা 20 দিন মতন খেলে এটা মোটামুটি কিওর হয়ে যায়। ইভেন কন্ট্রাইন্ডিকেশন এমন কিছু নেই এবং একটি সেফ একটি মেডিসিন। ইভেন এর কিছু সাইড এফেক্ট বলতে গেলে কিছু কমন সাইড এফেক্টস অনেক সময় দেখা যায় যে অনেক সময় লুজ মোশন দেখা যায়, এছাড়া অনেকে ড্রাই মাউথ, হেডেক, একটু গ্যাসের সমস্যা, তো এগুলো একটু নর্মাল কমন সাইড এফেক্টস থাকে। তো তাছাড়া এটা একটা সেফ এবং সিকিউর মেডিসিন, বিশেষ করে যাদের fatty liver রয়েছে এবং জন্ডিসে যারা ভোগে তাদের জন্য একটা বেস্ট মেডিসিন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.